আপনার প্রিয় টয়টা প্রিমিও এখন আরো বেশি ইকোনমিক আরো বেশি এফিসিয়েন্ট আসুন দেখে নেই একটি পেলপিজিতে আমাদের এলপিজি কনভার্সনের প্রসেস একটি পেলপিজিতে আমরা আধুনিক প্রযুক্তি এবং অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে এলপিজি কনভার্সন করি যাতে আপনার গাড়ি পায় দীর্ঘস্থায়ী পারফরমেন্স এবং সেফটি এই প্রিমিও দু হাজার চোদ্দোতে আমরা ব্যবহার করেছি হাই কোয়ালিটি সিকুয়েন্সিয়াল এলপিজি কিট যা ইঞ্জিনের পাওয়ার ও স্মুথনেস একটু কমায় না ইনস্টলেশন প্রসেসে ফলো করি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কনভারশনের পর টেস্ট ড্রাইভে গাড়ি চলে একেবারে পেট্রোলের মতোই স্মুথ ফুয়েল কস্ট কমে যায় প্রায় অর্ধেক এবং এটা ইনভায়রনমেন্ট ফ্রেন্ডলি আপনারা গাড়িকে দিন নতুন জীবন একটি প্যালপেজির সাথে ভিজিট করুন আমাদের ওয়ার্কশপে বা কল করুন এই নাম্বারে একটি প্যালপেজি ড্রাইভ স্মার্ট সেভ মোড